জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসি গঠনের রাষ্ট্রপতির কাছে গেল 10 জনের নাম। এরপর জানিয়ে দিব প্রবাসীদের জন্য সুখবর। এদিকে ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচনের ব্যবস্থা করুন বলেছেন সেলিম ভুইয়া। এরপর জানিয়ে দিব মাঠে ছুটছেন নেতারা। আরও জানিয়ে দিব সশস্ত্র বাহিনী জাতির এক গর্বিত প্রতিষ্ঠান বলেছেন তারেক রহমান। সর্বশেষ জানিয়ে দিব অপরাধ করলে দলের নেতারও ছাড় নয় বলেছেন নয়ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসি গঠনে রাষ্ট্রপতির কাছে গেল 10 জনের নাম। ইসি গঠনে 10 জনের নাম জমা রাষ্ট্রপতির কাছে। নির্বাচন কমিশন গঠনের জন্য সার্চ কমিটি প্রস্তাব করা 10 জনের নাম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে জমা দেওয়া হয়েছে। এখান থেকেই 5 জনকে নিয়ে গঠিত হবে পরবর্তী নির্বাচন কমিশন। বুধবার 20 নভেম্বর সন্ধ্যায় বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে নামগুলো জমা দেন সার্চ কমিটির সদস্যরা। এর আগে আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর নেতৃত্বে গঠিত সার্চ কমিটির সদস্যরা সন্ধ্যা 6:30টায় রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে বঙ্গভবনে যান। গত 29 অক্টোবর অন্তর্বর্তী সরকার 6 সদস্যের সার্চ কমিটি গঠন করে। কমিটির অন্য সদস্যরা হলেন হাইকোর্ট বিভাগের বিচারপতি AKM Asaduzzaman, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক মোহাম্মদ নুরুল ইসলাম, সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান মোবাশ্বের মোমেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর রফিকুল আবরার এবং বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সাবেক চেয়ারম্যান অধ্যাপক জিন্নাতুন্নেসা তাহমিদা বেগম। আইন অনুযায়ী সার্চ কমিটি গঠন করার পর নির্বাচন কমিশনে প্রতিপদের জন্য দুজন প্রার্থীকে মনোনীত করে 15 কার্যদিবসের মধ্যে রাষ্ট্রপতির কাছে 10 জনের নাম প্রস্তাব করতে হবে। এরপর রাষ্ট্রপতি নতুন নির্বাচন কমিশন গঠনের জন্য প্রধান নির্বাচন কমিশনার এবং 4 নির্বাচন কমিশনারকে নির্বাচিত করবেন। প্রবাসীদের জন্য সুখবর। মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের অনাবাসী বিশেষ করে প্রবাসী শ্রমিকদের পাসপোর্ট নবায়ন প্রসঙ্গে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল আশাবাদ ব্যক্ত করে বলেছেন, ডিসেম্বরের 10 তারিখ থেকে পাসপোর্ট পৌঁছানোর কাজ শুরু হবে। আসিফ নজরুল বলেন, বিষয়টি আমরা অবগত, আমরা মন্ত্রণালয় না, তারপরও স্বরাষ্ট্র সচিব, পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালকের সঙ্গে কথা বলেছি। তারা আমাকে জানিয়েছে পাসপোর্ট ছাপানোর জন্য ফয়েল পেপার আনা হয়েছে। বুধবার 20 নভেম্বর সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সকালে সচিবালয়ে অনুষ্ঠেয় উপদেষ্টা পরিষদের সভায় নেওয়া সিদ্ধান্ত জানাতে এই ব্রিফিংয়ের আয়োজন করা হয়। পাসপোর্ট নিয়ে প্রবাসীরা সমস্যায় রয়েছেন এমন প্রশ্নের উত্তরে আইন উপদেষ্টা বলেন, শুধু মালয়েশিয়া না, মধ্যপ্রাচ্যের অনেক দেশে পাসপোর্টের জন্য ঝামেলা হচ্ছে। অনেকে আমাকে অনেক মেসেজ লিখেন, ওনারা ভাবেন আমি হয়তো পড়ি না, আমি কিন্তু সবই পড়ি। ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচনের ব্যবস্থা করুন বলেছেন সেলিম ভুইয়া। বিএনপির কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যাপক মোহাম্মদ সেলিম ভুইয়া অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেছেন, দেশে এখন নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে, মানুষ এখন নির্বাচনমুখী, তাই আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিএনপি এই সরকারকে সব ধরনের সহযোগিতা উল্লেখ করে সেলিম ভুইয়া বলেন, বিএনপিকে নিয়ে কোনো ষড়যন্ত্র করলে নেতাকর্মীরা তা মেনে নেবে না। নির্বাচনের মাধ্যমে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশে আবারও শান্তি শৃঙ্খলা ফিরে আসবে এবং পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। বুধবার ২০ নভেম্বর দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নের রাধানগর মাদ্রাসা মাঠে উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। চরম উত্তেজনা আর একাংশের নেতাকর্মীদের বিক্ষোভ এবং প্রশাসনের ১৪৪ ধারা জারির মধ্যেই ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ মেহেদী হাসান পলাশকে সভাপতি ও উপজেলা বিএনপির বর্তমান কমিটির সদস্য সচিব AKM মুসাকে সাধারণ সম্পাদক করে নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। যদিও সম্মেলনে প্রধান অতিথি থাকার কথা ছিল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর, কিন্তু দুপক্ষের রেষারেষির কারণে ১৪৪ ধারা জারি হলে তিনি আর আসেননি। মাঠে ছুটছেন নেতারা। আগামী জাতীয় নির্বাচন মাথায় রেখে মাঠে ছুটছেন নেতারা। নিজেদের নির্বাচনী এলাকায় সক্রিয় হয়ে উঠেছেন বিএনপি ও জামাতে ইসলামী সহ রাজপথে থাকা রাজনৈতিক দলগুলোর সম্ভাব্য প্রার্থীরা। নিচ্ছেন নির্বাচনী প্রস্তুতি। প্রায় প্রতিটি এলাকায় প্রত্যেক দলের একাধিক মনোনয়ন প্রত্যাশী দলীয় কর্মসূচি, গণসংযোগ, নানান আচার অনুষ্ঠান কিংবা জনকল্যাণের নামে চষে বেড়াচ্ছেন নিজ এলাকা। ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠানে অংশ নিচ্ছেন, উঠান বৈঠক করছেন, দলীয় নেতাকর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গেও যোগাযোগ করছেন। এমনকি গত ১৫ বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে কখনোই মাঠে ছিলেন না, তারাও এখন ঘন ঘন এলাকায় গিয়ে গণসংযোগ করছেন। এরই মধ্যে আগামী ডিসেম্বরের মধ্যেই দল গোছাতে চায় বিএনপি। জেলা উপজেলা কমিটি পুনর্গঠনের নির্দেশনা দেওয়া হয়েছে কেন্দ্র থেকে। দেশের বেশিরভাগ নির্বাচনী এলাকা থেকেই এসব তথ্য পাওয়া গেছে। জানা গেছে, প্রতিটি নির্বাচনী এলাকায় সক্রিয় হয়ে উঠেছেন আগামী সংসদ নির্বাচনে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির সম্ভাব্য প্রার্থীরা, নিচ্ছেন নির্বাচনী প্রস্তুতি।
সশস্ত্র বাহিনী জাতির এক গর্বিত প্রতিষ্ঠান বলেছেন তারেক রহমান। সশস্ত্র বাহিনীকে সাহস, ধৈর্য এবং শৃঙ্খলা দিয়ে তৈরি জাতির একটি গর্বিত প্রতিষ্ঠান হিসেবে আখ্যায়িত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আমাদের মহান মুক্তিযুদ্ধে এই বাহিনীর গৌরবোজ্জ্বল ভূমিকা ইতিহাসের এক সোনালী অধ্যায়। স্বাধীনতা সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক সদস্যরা অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করে চলেছে। বিশ্ব শান্তির রক্ষায়ও তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা অগ্রগণ্য। 21 নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে মঙ্গলবার 20 নভেম্বর এক বাণীতে এসব কথা বলেন তিনি। সশস্ত্র বাহিনীর সব সদস্য ও তাদের পরিবারের অব্যাহত সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে তারেক রহমান বলেন, এদিন সশস্ত্র বাহিনীর উত্তরোত্তর উন্নতি ও অগ্রগতি কামনা করি। স্বাধীনতা যুদ্ধে শহীদ সশস্ত্র বাহিনীর সদস্যদের আত্মার মাগফিরাত কামনা করি। জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে কর্মরত সশস্ত্র বাহিনীর সদস্যরা কর্মদক্ষতা ও উঁচুমানের পেশাদারিত্বের পরিচয় দিয়ে দেশের সুনাম বয়ে আনছে বলেও উল্লেখ করেন বিএনপির শীর্ষ এই নেতা। অপরাধ করলে দলের নেতারও ছাড় নয় বলেছেন নয়ন। অপরাধ করলে দলের নেতাকর্মী হলেও তারা ছাড় পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। তিনি বলেন, দলের নাম ভাঙিয়ে কেউ যেন কোনো অপকর্ম করতে না পারে সেই বিষয়ে সবাইকে সজাগ ও সতর্ক থাকতে হবে। বুধবার 20 নভেম্বর বিকেলে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার ঈশ্বরগঞ্জ বাজার এবং গৌরীপুর উপজেলার কলতাপাড়া বাজারে ধানের শীষ সংবলিত লিফলেট এবং রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফার লিফলেট বিতরণ ও গণসংযোগকালে এক পথসভায় নয়ন এসব কথা বলেন। যুবদল সাধারণ সম্পাদক বলেন, যারা অপরাধ করছে না, মানুষকে আক্রমণ করছে না, তাদের হয়রানি করা বিএনপি সমর্থন করে না। দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বহুদলীয় গণতন্ত্র ও মানুষের শান্তিপূর্ণ সহ অবস্থানে বিশ্বাস করে।